আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেক দিন যাবত কমেন্ট করতেছিলেন যে আপনারা কীভাবে এশিয়া কাপ ও লঙ্কান প্রিমিয়ার লিগ এবং ইন্টারন্যাশনাল কাপ এবং বাংলাদেশের প্রিমিয়ার লিগগুলো কীভাবে খেলবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বাংলাদেশের প্রিমিয়ার লিগ এবং এশিয়া কাপ, শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ ওইগুলা দেখবেন এবং খেলবেন। তো ওইগুলা খেলার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা Asia cup, Bangladesh premier league এবং শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগ এই তিন লিগ কিন্তু আপনারা খেলতে পারবেন। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো টুর্নামেন্টগুলো কীভাবে খেলতে হবে তা দেখার জন্য আপনাদেরকে টুর্নামেন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা ইন্টারন্যাশনাল ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে টেস্ট চ্যাম্পিয়নশিপ দেখাতেছে এবং masters club, under nineteen, T series, Ashes, দেখেন এখানে এশিয়া কাপটা দেখাতেছে। তো এই এশিয়া কাপ কিন্তু আমার লক করা আছে, এখনও কিন্তু আমি তা আনলক করি নাই। তো আপনারা কীভাবে আনলক করবেন তা এখানে দেখাবো। তো দেখেন এখানে আনলক করার জন্য দেখা যাচ্ছে যে আপনাদেরকে বিডিটি মানে বাংলাদেশি টাকায় ছয়শো টাকা লাগবে, না হলে আপনাদের লেভেল লাগবে চল্লিশ। তো ওইগুলা দেখেন এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু ডেবিট কার্ডে নিয়ে যাবে, যেহেতু আমরা এখানে খুলবো না। তো দেখেন আপনারা কিন্তু টাকা থাকলে এভাবে খুলতে পারবেন, বুঝছেন। তারপর টাকা থাকলে আপনারা এভাবে খুলতে পারবেন। তারপর চলে যাবেন আপনারা ডোমেস্টিক। এখানে দেখেন ডোমেস্টিকে যাওয়ার পর এখানে দেখেন কত লিগ আছে, লঙ্কান প্রিমিয়ার লিগ, পিপিএল, দেখেন বিএসএল লেখা আছে, এটা মানে বাংলাদেশের প্রিমিয়ার লিগ। তো এখানে তারা বিএসএল দিয়ে প্রকাশ করছে। তো এখানে দেখেন শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ, বাংলাদেশের প্রিমিয়ার লিগ, এখানে সবগুলো আপনারা কিন্তু ওইখান থেকে খেলতে পারবেন। শুধু আপনার কি লেভেল লাগবে অথবা আপনার যদি লক করা থাকে তাহলে খেলতে পারবেন না, আপনার লক খুলতে হবে। দেখেন এখানে বাংলাদেশের প্রিমিয়ার লিগ খোলার জন্য দেখেন এখানে দুশো বিশ টাকা চাইতেছে এবং দেখেন এখানে দুশো বিশ টাকা লাগবে, না হলে লেভেল লাগবে একচল্লিশ। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।